তখনও মনে হয় তুমি ধান খেতে ঢেউ তারই সুগন্ধে গভীর তোমার উদাত্ত অনুদাত্তে বাঁধা দেহ প্রসারিত হিল্ললিত আমি ডুবে যাই নিবিড়ে নিমগ্ন বৃষ্টি রেণুর মতো শিউরে ওঠে সমস্ত পর্ণকণা জীবনের রোমাঞ্চে ধূপে ধোঁয়ার মতো মাটির শরীর জাগে কুণ্ডলিত কুয়াশায় তারই কেন্দ্রে তুমি তুমি প্রসারিত হিল্ললিত প্রসারিত আজ মনে হয় কি ক্ষমাহীন রাতগুলি বেঁধেছিল আমায় বাইরে তার সজল মেঘাবরণ দেখে ভুললে ভুলে কামনার দুই ঠোঁটে টেনে নিলে বুকের উপর বারে বারে ঘুলিয়ে উঠল অন্তরাত্মা কিন্তু কার কাছে এসে দেখলে হায় এ কি ভগ্ন করুন অবনত দইত আমার এই কি সে দিব্য সজল মুখশ্রীর যৌবন যাকে আমি মগ্ন আকাশের অসংখ্য তারার মতো চুম্বন কণিকায় ভরে দিতে পারতুম হায় বলে উদ্বেল হল করুণা তোমার দুই বুকে যুগল নিঃশ্বাস প্রবাহিত হলো ধান খেতের ওপর তোমারই সংহত শরীরের মতো দূরে আর তার নিপীড়ন ভরে আস্বাদ করে আস্তে আস্তে উন্মোচিত হতে থাকে আমার সমস্ত অন্ধকার সমস্ত অন্ধকার